এই মন্দিরটার কথাই বলছি, মন্দিরটা। তো hello guys, welcome to my new blog. বন্ধুরা, আজকের তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব, আমাদের ডায়মন্ড হারবারের বুকে একটা পাড়ার মধ্যে এমন একটা সুন্দর মন্দির গড়ে উঠেছে, তোমরা না দেখলে, সত্যি বলছি, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। মা কালীর মন্দির হচ্ছে একটা। কখনো হচ্ছে কিন্তু ইউটিউবে, কোনো ইউটিউবে বলো, কোনো সোশ্যাল মিডিয়াতে কোথাও আপনারা পাবেন না ওই মন্দিরটা। খুব সুন্দর করে তৈরি হচ্ছে মন্দিরটা। আর আপনাদেরকে ওই জায়গাটাই আজকে আমি নিয়ে যাব, ভালো করে মন্দিরটাকে ট্যুর করাবো, মন্দিরটা ঘুরে দেখাবো আপনাদের। তো সঙ্গে থাকবেন।
দেখুন বন্ধুরা, এই মন্দিরটার কথাই আমি বলছিলাম। মন্দিরটা বাইরে থেকে যতটা সুন্দর, ভেতর থেকে তার থেকেও বেশি সুন্দর।
প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আপনাদের মন্দিরটাতে ঘুরিয়ে দেখাবো আমি, আমাদের সাথে থাকবেন।
মন্দিরের কাজ প্রায় শেষ হয়ে এসেছে, এবার কিছু লাইট লাগানো বাকি আছে, কিছু জায়গায় কাজ বাকি আছে, সেটাই চলছে। আমি তোমাদেরকে সবার লাস্টে বলবো যে মন্দিরটার লোকেশানটা কোথায় আছে, আমাদের ডায়মন্ড হারবারের ঠিক কোন জায়গাটায় মন্দিরটা আছে। আমি আগে আপনাদেরকে ভালোভাবে চারিদিকটা ঘুরে দেখাবো মন্দিরটার ভেতরে গিয়ে।
ব্যাস, একটাই একটা খুললেই হবে।
দেখুন জায়গাটা কতটা সুন্দর লাগছে। ঠিক আছে, এখানে লাইট বসে গেছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। এবার একটু ভেতরে যাব।
দেখুন বন্ধুরা, এই সেই জায়গা যেখানে আমাদের মা ভবতারিণী বিরাজমান হবে। জায়গাটা ভেতর থেকে কতটা সুন্দর লাগছে।
ঠিক আছে, এই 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 ভেতরে একটু কাজ হচ্ছিল, রঙের কাজ কিছু বাকি ছিল, ওই জন্য ভাড়া টাড়া বাঁধা আছে, এখনও খোলা হয়নি। আমি চেষ্টা করব যখন পুরো কমপ্লিট হয়ে যাবে, যখন শুরুর মুখে একদম, সেই সময় একটা ভিডিও করে ছাড়ার। প্রায় কাজ পুরো সম্পূর্ণ হয়ে এসছে, কিছু কিছু কাজ বাকি আছে। আমি যখন পুরোটাই কাজ হয়ে যাবে সেই সময় আমি চেষ্টা করব ভিডিও করার। এই দেখুন মেন দরজা
মায়ের কাছে যাওয়ার জন্য।
এবার আমি নিচটায় একটুখানি যাব, নিচটায় গিয়ে নিচেও অনেক অনেক ধরনের রুম আছে, সেই রুমগুলো দেখার চেষ্টা করব।
আমি ইউটিউব চ্যানেল ছাড়বো, ইউটিউবে ইউটিউবে ছাড়বো।
ঠিক আছে, আমার সাথে থাকুন। এই একটা রুম আছে, আর এর ভেতরেও একটা রুম আছে, সেই রুমে ঢুকতে পারিনি, চাবি দেওয়া ছিল, বাট যেইটুকুনি আমি পেরেছি সেইটুকুনি দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দরভাবে মন্দিরটাকে তৈরি হয়েছে। মন্দিরের নিচের জায়গাগুলোও খুব সুন্দর, আপনাদের দেখলে খুব পছন্দ হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর জায়গা আছে একটা ভেতরে নিচে মন্দিরটার। ঠিক আছে, এখানে হয়তো ভোগ ফোগ তৈরি হবে, খিচুড়ি টিচুড়ি। আমাদের এই মন্দির মায়ের উদ্বোধনের সময় প্রচুর লোককে খাওয়ানো হবে, আপনারা সবাই আসবেন, মায়ের ভোগ বিতরণ হবে। এই জায়গাটা হলো ডায়মন্ড হারবারের ন নম্বর ওয়ার্ড, গোপালদাসপাড়া, মাধবপুর গোপালদাসপাড়ায় অবস্থিত। তো কেমন লাগলো মন্দিরটা আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইস, ওনাদের সাথে কথা বললাম, ওনারা বলল যে মন্দিরটার ওপরেরটা আরও সুন্দর। তাই আমি অনেক কষ্ট করে একজনের সাথে কথা বলে সামনের বাড়ির ছাদে উঠেছিলাম মন্দিরের ওপরেরটা তোলার জন্য। তো দেখুন মন্দিরটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। Thanks for watching.